হ্যালো বন্ধুরা, তো আজ ছিল পঁচিশে ডিসেম্বর। তো একটুখানি ঘুরু ঘুরু করতে চলে গেলাম। তো অনেক দিন কোথাও যাওয়া হয়নি। তো বাসে তো উঠে পড়েছি, বাসে উঠে একটুখানি কেরামতি দেখাচ্ছি। যাই হোক, এখনও বাসটা অনেকটাই ফাঁকা আছে, যেহেতু স্ট্যান্ড থেকেই ছাড়ে, মানে আমার বাড়ি যেখানে সেখান থেকেই ছাড়ছে, সেই জন্য অসুবিধেও হলো না বাচ্চাকে নিয়ে। তো দেখো আমি ছোট মেয়েটার সঙ্গে একটু পেছনে লাগছিলাম। যাই হোক, এইসব করতে করতে বাস থেকে নেমেও গেলাম। আর এখন বুঝতেই পারছো, যেহেতু আমি নিজে একা ভিডিও করি, কেউ আমার ক্যামেরা ট্যামেরা ধরে দেওয়ার নেই, তো সেই জন্য মানে নিজে যেটুকু পারি করি, যেগুলো ক্যাপচার করতে পারি, কারণ বাচ্চাকে কোলে নিতে হয় তো বেরোলে। আর এখানে অনেকগুলো ফাউন্টেন আছে, আমরা আসার সময় দেখতে পেয়েছি, তখন আর ভিডিও করতে মানে পারিনি, যেহেতু মেয়ে কোলে ছিল। তো ঢুকেই এই মেন মন্দির, তো এটা হচ্ছে সালকিয়াতে আছে নতুন মন্দির বলে একটা মন্দির হয়েছে। তো এটা কিসের কারণে আসা, কিসের টানে আসা, সেটা তো দেখাবো। তো এখানে জুতো ফুতো খুলে মেন হচ্ছে এটা মন্দিরটায় উঠছি, কিন্তু এই মেন মন্দিরে এখনও বন্ধ, মানে খোলেনি। তো আজকে এই পঁচিশে ডিসেম্বরে হঠাৎ করে এই প্রোগ্রামটা হলো, তো আমি ভাবলাম যাই, আমার তো অনেক দিন কোনো ভিডিও বানানো হয়নি, তো একটা ভিডিও বানানো হয়ে যাবে তোমাদের জন্য। আর এটা একটা মেমোরি হয়ে থাকলো আর কি। ভিডিওগুলো বানানো একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে মেমোরি হয়ে থাকা। যাই হোক, মেন মন্দির তো খুললো না, তো কি হয়েছে, বাঙালিরা আমরা যে কোনো প্রকারে ঠিক আমরা দেখে নেব। চলো এই দেখো, এই ফটোটা দিয়ে আমি দেখিয়ে দিলাম। যাই হোক, ভেতরেও শিবলিঙ্গই আছে, তবে একটু রাজকীয় বেশি। এই যে এই শিব ঠাকুরটাকে দেখার জন্য, তো এই শিবের মূর্তিটা দেখার জন্যই আমরা আসা। অনেক দিন ধরে সবাই বলছে যে একটা নতুন মন্দির হয়েছে সালকিয়াতে, বড় শিব মূর্তি, তো ওটাই দেখার জন্য। যাই হোক, এখানে আমরা সব এই যে ছোটো মা দেখতে পাচ্ছ, মেয়েকে কোলে নিয়ে, এখানে বজরংবলী মন্দির, ওই দিকটাও আছে ছোট, এরকম ছোট ছোট অনেক ঠাকুর আছে, বাট এই যে বড় মূর্তিটা দেখলে সেটা দেখার জন্য। তো এই মন্দির থেকে বেরিয়ে আমরা নিচে নামবো, নেমে আবার একটা মন্দির আছে ওই দিকটা যাব, দেখে নেবো। মানে এরকমই সব ছোট ছোট মূর্তি আছে, মানে ঠাকুরের এই আছে রাম লক্ষ্মণ সীতা আছে। আর শিবের যে অনেকগুলো তোমার ষোলোশো কত মন্দির আছে সেটাও দেখাবো। তো এখানে একটা ছোট্ট রিল বানানোর জন্য একটা ভিডিও করে রেখে দিলাম, তো সেটাও অ্যাড করে দিলাম। এই দিক থেকে অনেকটা বড় দেখাচ্ছে, মানে মুখটা খুব সুন্দর দেখাচ্ছিলো, তাই ভাবলাম একটা ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো দেখাচ্ছি, একটুখানি জুম করে দেখাবো।
এই যে একটা মন্দির এইখানে, এখানে অনেকগুলো মন্দির আছে। যাই হোক, তো এখানে একটা ছোট ভিডিও করছিলাম। তারপরে গার্ডগুলো দেখছো ডান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটু ভিডিও করতে দেবে না। জানে এখনকার সব ভিডিও আমরা ইনফ্লুয়েন্সাররা থাকি, জানে না নাকি কি বলবো। যাই হোক, এখানেও আমার মেয়েকে একটুখানি ফটো তোলানোর জন্য চেষ্টা করলাম, তো করলাম। যাই হোক, তো এই যে এখানে এলাম, বদ্রীনাথ, কেদারনাথ, সোমনাথ, মণিকন কি মণিকাঞ্চন নাকি একটা ছিল, মনে নেই। যাই হোক, তো অনেকগুলো এখানে ঠাকুরের কটা ষোলোটা বোধহয় আছে ঠাকুরের, যে ষোলো ষোলোটা যে শিবলিঙ্গ আছে, সেই সব শিবলিঙ্গগুলো একটা জায়গায় করিয়েছে। তো সেগুলো একটা জায়গায় করে প্রত্যেকটা মন্দিরের কালার পর্যন্ত আলাদা, প্রত্যেকটা মন্দির শিবলিঙ্গগুলোও আলাদা। এই যে দেখো প্রত্যেকটা মন্দির, দেখেছো কালারগুলো দেখো শুধু। মানে এটা দিনের বেলা হলে দারুণভাবে ভিডিওটা হতো, কিন্তু কি করব, এখানে দিনের বেলা তো তুলতেই পারলাম না, অনেকটা রাত হয়ে গেছে। এটা অবশ্য চারটের দিকে খুলেছে, তো চারটের পরে আমরা এখানে সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে গেছি। ঢুকে গিয়েও কোনো লাভ হলো না। যাই হোক, বাইরে বেরিয়ে এসে এখানে একটা সুন্দর ভিডিও তো মানে দেখছিলাম। এই যে একদম গঙ্গার পাড়ে যেহেতু এটা মন্দিরটা অবস্থান, তো সুন্দর লাগছিলো। এটা গরমকালে হলে আরও মজা লাগবে, যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেবে। তো ওইখানে একটা মন্দির। তো এইসব করতে করতেই তারপর ফাউন্টেনটা চালু হলো, মানে মাথার ওপর দিয়ে যে গঙ্গা গঙ্গোত্রী বাহে একেবারে মিলিত হচ্ছে, বলে না শিবের যে ওখানে গঙ্গাটা পড়ে, জলটা পড়ে। যাই হোক, এইসব করতে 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 আমরা ভিডিও করলাম, খানিকটা একটু দেখালাম সবাইকে, তারপর গঙ্গাটাও দেখলাম, ওখানে স্টিমারগুলোও চলছিল। এইসব করে করে তারপর এই দেখো পিছনে ছোট দাদু তো কী করছে, ছোট দাদু মানে ছোটো কাকু। এইসব করে করে আমরা পেরিয়ে চলে এলাম।